দেশের বিভিন্ন জেলায় মণ্ডপে মণ্ডপে শারদীয় দুর্গোৎসবের প্রতিমা তৈরি শেষে চলছে সাজসজ্জার কাজ। বাঙালি হিন্দুদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব উদযাপনে পূজা কমিটিগুলো নিয়েছে নানা প্রস্তুতি। এ নিয়ে আরো জানাতে Barisal থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী আলামিন। আলামিন, Barisal এ Durga Puja উদযাপনে কতগুলো মণ্ডপ তৈরি করা হয়েছে এবং শেষ মুহূর্তে প্রস্তুতি কেমন দেখছেন?
শারদীয় Durga Puja র যে আনুষ্ঠানিকতা সেটি কিন্তু আর কয়েকদিনের মধ্যেই শুরু হবে। এখন কিন্তু একদম শেষ পর্যায়ে কাজ চলছে। আমরা একটি সদর রোডের একটি মন্দিরে রয়েছি। এখানে কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি যে গত দুই দিন আগে এখানে মাটির কাজ চলছিল, এখন কিন্তু রং রঙের কাজ চলছে। এখানে যারা মৃৎশিল্পীরা রয়েছে তারা কিন্তু এই মাটির কাজ শেষ করেছেন। এখন কিন্তু শেষ সময়ে কিন্তু সৌন্দর্য বর্ধন থেকে শুরু করে যে রঙের যে কাজগুলো রয়েছে সেগুলো কিন্তু করা হচ্ছে এবং দিনরাত চব্বিশ ঘন্টায় কিন্তু তারা এই কাজের সাথে জড়িত রয়েছে। আমরা রাতের বেলায় কিন্তু তারা কাজ করছেন এবং এখানকার যারা মন্দির কমিটি রয়েছে তারা আমাদেরকে জানিয়েছে যে Durga Puja সুষ্ঠুভাবে অনুষ্ঠানের লক্ষ্যে তারা কিন্তু ইতিমধ্যে তাদের সকল প্রস্তুতি সম্পন্ন করেছেন এবং সাজসজ্জার যে বিষয়টি রয়েছে, রাস্তার সামনে যে সাজসজ্জাটি রয়েছে সেগুলো কিন্তু তারা ইতিমধ্যে সম্পন্ন করেছেন। এর পাশাপাশি যে প্যান্ডেল করা এবং সামনে যে গেট করা, সেই গেটের কাজও কিন্তু ইতিমধ্যে শেষ হয়েছে। এখন শেষ পর্যায়ে যে প্রতিমাগুলো রয়েছে সেখানে কিন্তু আসলে রঙের কাজ করা হচ্ছে এবং সেই রঙের কাজ শেষ করার পরে কিন্তু আসলে পুজোর যে আনুষ্ঠানিকতা সেটি কিন্তু শুরু হবে। এবছর Barisal মহানগরীতে সাতচল্লিশটি পূজা মণ্ডপে Durga Puja অনুষ্ঠিত হবে এবং Barisal জেলায় ছয়শো চল্লিশটি পূজা মণ্ডপে Durga Puja র আয়োজন করা হয়েছে। এবং এরই মধ্যে কিন্তু Barisal এর জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন থেকে শুরু করে সব ক্ষেত্রেই কিন্তু আসলে তারা কিন্তু পূজা উদযাপন পরিষদে যারা রয়েছে তাদেরকে নিয়ে সভা করেছেন এবং তারা কিন্তু তাদেরকে আশ্বস্ত করেছেন যে সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে যে পূজা উদযাপন করা যায় সেই বিষয়ে। এবং প্রত্যেকটি মণ্ডপে কিন্তু আসলে আটজন করে আনসার বাহিনীর সদস্যরা থাকবেন, পাশাপাশি পুলিশ বাহিনীর সদস্যরা থাকবে এবং আইন শৃঙ্খলার অন্যান্য যে বাহিনীর সদস্যরা রয়েছেন তারা কিন্তু দায়িত্ব পালন করবেন। তো এই ছিল আমার কাছে Barisal থেকে।
Barisal থেকে Durga Puja আয়োজনের সবশেষ তথ্য জানাচ্ছিলেন আমাদের সহকর্মী আলামিন।